সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন লেখা আছে সেল ধামাকা। অ্যাকচুয়ালি সপরিবারে চলে গেছিলাম সেলের জিনিস কিনতে দোকানে। তো এদিকে দেখুন এগুলো হলো সুতোর প্রিন্টের শাড়ি, এগুলো দিচ্ছিলো দুশো তিরিশ থেকে আড়াইশো টাকার মধ্যে। ওইদিকে আছে সব ঢাকাই ঢাকাই জামদানি, আরও অনেক রকমের শাড়ি ছিল। তো ওগুলো দিচ্ছিলো সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। তো আমরা দেখলাম এদিকে অনেক রকমের বেডশিট পড়ে আছে, তো এগুলোও শুনলাম অফারে দিচ্ছিলো, তো দাম জিজ্ঞেস করলাম, বললো অনেক রকম রেঞ্জের আছে, দুশো টাকা, দুশো কুড়ি টাকা, দুশো সত্তর টাকা, একশো আশি টাকা, একশো তিরিশ টাকা। সিঙ্গেল বেডশিটগুলো দিচ্ছিলো একশো তিরিশ টাকা। ওগুলো সুতির হচ্ছে না, পুরো সুতি না, ওগুলো একটু মিক্সড হবে। তো তারপর আমার যা বললো একটা বেডশিট আমি নিয়েছি, দেখো দেখি কীরকম হয়েছে। তো দেখলাম বেডশিটটা ভালো লাগছিলো, সঙ্গে তিনটা বালিশের কভারও ম্যাচ করে নিয়েছি। তিনটা বালিশের কভার বেডশিটটা পুরো ম্যাচই হয়ে গেছে, যেন মনে হচ্ছে বালিশ কভার সমেত বেডশিটটা হয়েছে, কিন্তু না, সত্যি ভালো লাগছিলো বালিশের কভার আর বেডশিটটা। তো তারপর আমরা এদিকে শাড়ির দিকে চলে এলাম। এখানে নানা রকমের শাড়ি দিয়েছে, অনেকে দেখছিলো, ওই জন্য আমরাও চলে এলাম দেখতে। মেয়ে মানেই তো শাড়ি আর গয়না, ওদের তো ওটা পেয়ে গেলেই আর কিছু চাই না, তাই না? তো ওটা সবাই মনে করেন, আমরা নিজেরাও মানি এটা। তো তারপরে এদিকে আমার কাকিমা বললেন যে বৌমা একটা বেডশিট পছন্দ করে দাও তো, ছোটো বেডশিট সিঙ্গেল বেডের। তো এই যে উনি একজন কাকিমা, উনি ওটা নিচ্ছিলেন, তো ওনাকে এটা ভালো লাগলো না বোধহয়, দিয়ে আমি কাকিমা বললাম ওই বেডশিটটা নাও, প্রিন্টটা ভালো লাগছে। তো উপর থেকে যতটা না সুন্দর লাগছে, ভেতরের প্রিন্টটা অনেকটা বেশি সুন্দর। ভেতরটা খুলে দেখলাম, ভেতরটা প্রিন্টটা অনেক সুন্দর লাগলো, তাই নিয়ে নিলাম ওটা।
মশারি বাছো, মশারিটা বাছো।
তারপর ওখান থেকে কাকিমা বললো একটা চলো মশারি দিচ্ছ দেখছো, চলো একটা মশারি দেখে নিই। দেখুন এদিকে মশারিগুলো দিচ্ছে, মশারিগুলো দেড়শো টাকা, একশো সত্তর টাকা ছিল।
এগুলো কত? এই মশারিগুলো কত?
দেড়শো টাকার যেগুলো সেগুলোতে প্রিন্ট ছিল না, ফুলের প্রিন্ট ছিল না। যেগুলো একশো সত্তর টাকা ওগুলো ফুলের প্রিন্ট ছিল।
চলো ছাদে যাবো, চলো চলো ছাদে যাবো।
তো তারপর আমরা ওখান থেকে ছাদে চলে গেলাম। ছাদে এই যে দেখুন ছেলেদের জিনিসপত্রগুলোর অফার দিচ্ছিলো, অনেক রকমের জামা প্যান্ট, বাচ্চাদের ড্রেস ট্রেস ছিল। তো আমরা সেরকম কিছু কিনিনি, আমরা শুধু দেখছিলাম ছেলেদের কী কী জিনিস অফার দিয়েছে। তো যেগুলো যেগুলো দিয়েছিলো অনেক জিনিস পছন্দের ছিল, অনেক জিনিস পছন্দের ছিল না, অনেকগুলো ভালো কাপড়ের ছিল। সেলের মান মানেই তো একটু ময়লা ময়লা হয়, তো ওই জন্য আমরা নিলাম না। তারপর আমরা ওখান থেকে চলে এলাম নিচে। তো যারা যারা কাকিমা যারা জিনিসপত্র কিনছিল তারা ওগুলো বিল পেমেন্ট করলো।
তোর পয়সা পেমেন্ট করা হয়ে গেল? হ্যাঁ,
আমি ভিডিও বানাচ্ছিলাম বলে কাকুরা তাকিয়েছিলেন আমার দিকে। তো তারপর আমরা সবাই বাড়ি চলে এলাম, ফুচকা খেলাম, দিয়ে বাড়ি চলে এলাম।
এবারে টিং টিং করে বাড়ি চলে যাবো।
টাটা, বাই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।